খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। প্রবল গণবিক্ষোভে উত্তাল ইরান, আর এই পরিস্থিতিতে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সুর নরম করার ইঙ্গিত দিল সে দেশের সর্বোচ্চ প্রশাসন। শনিবার বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ডের হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের অ্যাটর্নি জেনারেল। আর গতকাল রবিবার অবশ্য একশো আশি ডিগ্রি ঘুরে সেদেশের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বিক্ষোভকারীদের সঙ্গে প্রশাসন আলোচনায় বসবে বলে জানালেন তিনি। অন্যদিকে সংবাদ সংস্থা এপির প্রতিবেদন অনুযায়ী নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এখনো পর্যন্ত ইরানে প্রায় বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন, আটক দশ হাজারেরও বেশি। একই সঙ্গে ইরানের প্রেসিডেন্ট সেদেশে হিংসার জন্য দুই শত্রু দেশ আমেরিকা এবং ইসরায়েলকে দায়ী করেছেন, যেটা বাস্তবিক করবেনই। আর ওই দুই দেশকে দাঙ্গাবাজ বলে অভিহিত করে তারা দাবি করেছেন ইরানের গোটা সমাজকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। পেজেশকিয়ানের কথায় আমেরিকা এবং ইসরায়েল দাঙ্গাবাজদের প্রশিক্ষণ দিচ্ছে, তবে ইরানের মানুষ দাঙ্গাকারীদের চেষ্টা সফল হতে দেবে না বলে দাবি করেছেন তিনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং তার গোড়া ধর্মীয় শাসনতন্ত্রের বিরুদ্ধে ধারাবাহিকভাবে আন্দোলন চালাচ্ছে ইরানে সাধারণ মানুষ। খামেনি প্রশাসনের হুমকি হুঁশিয়ারির পরেও আন্দোলন স্তিমিত হওয়া তো দূরে থাক, তা আরও জোরদার হচ্ছে। আর এই পরিস্থিতিতে রবিবার আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের বার্তা দিয়ে পেজেশকিয়ান বলেছেন, আমরা ওদের মানে বিক্ষোভকারীদের সঙ্গে বসবো, এটা আমাদের কর্তব্য, আমরা ওদের সমস্যা সমাধান করব। শনিবার ইরানের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মহা মোভাহেদি আজাদ বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু বলে অভিহিত করেছেন। পেজেশকিয়ানের মন্তব্য থেকে স্পষ্ট বিক্ষোভকারীদের সঙ্গে সম্মুখ সমরে যেতে চাইছেন ইরান। এর পেছনে আন্তর্জাতিক চাপ থাকতে পারে বলেও মনে করছেন কেউ কেউ। ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি, প্রাক্তন শাসক শাহ রেজা পাহলভির পুত্র, সমাজ মাধ্যমে একাধিক পোস্ট করে বিক্ষোভকারীদের রাস্তা না ছাড়ার পরামর্শ দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন ইরানের স্বাধীনতার দিকে তাকিয়ে রয়েছে তারা। ট্রাম্প এও জানিয়েছেন আমেরিকা সাহায্য করতে প্রস্তুত। ট্রাম্পের এর বার্তার পরে অনেকেরই ধারণা আমেরিকা ইরানে হামলার পরিকল্পনা করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।